আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মৃত্যুশয্যায় বুজুর্গানে দ্বীনের উপদেশসমূহ, এই অনুষ্ঠানে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ। আমরা গত অনুষ্ঠানে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি বাণী, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করিও না, এই বাণীর উপরে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শ্রবণ করেছিলাম। আজও আমরা হুজুরে গাউসে পাক শাহিন শাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি খুবই চমৎকার একটি বাণী আমরা শ্রবণ করব। এর আলোকে কোরআন এবং হাদিসে কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। এর শুরুতেই আসুন আমরা দুরূদ শরীফের ব্যাপারে ফজিলত আমরা হাদিস মুবারক থেকে শ্রবণ করে নিই। হুজুরে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অভ্যাসে মুবারকের মধ্যে এটিও ছিল যে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করা। জি হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহাব্বত ভালোবাসা পোষণকারী যারা রয়েছেন তারা আল্লাহর রসুলের প্রতি দুরূদ পড়বে না তো এটা তো হতেই পারে না। তো আসুন আমরাও নিয়ত করি যে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ভালোবাসি, তো আমরাও যেন আমার রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করি। আসলে আমরা দুরূদ শরীফের একটি ঘটনা আমরা শ্রবণ করি। আমরা তো অনেক হাদিসে মুবারকা শ্রবণ করেছি আলহামদুলিল্লাহ বিভিন্ন অনুষ্ঠানে যে এই ফজিলত রয়েছে। আজকে একটি ঘটনা আমরা শ্রবণ করি। হযরত আব্দুল মুয়াহিব শাজিলি রহমতুল্লাহ তাআলা বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নে তার দিদার দ্বারা ধন্য করে ইরশাদ করেন, তুমি কিয়ামতের দিন আমার 1 লক্ষ উম্মতের শাফাআত করবে। সুবহানাল্লাহ। আমি আরজ করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপর এত বড় পুরস্কার ও দয়া কিভাবে হলো, কিসের কারণে আমি এই ফজিলত পেলাম, এটা বরকত কিসের জন্য যে আমি 1 লক্ষ উম্মতকে শাফাআত করতে পারবো। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই কারণেই যে তুমি আমার উপর অধিক হারে দুরুদে পাক উপহার প্রদান করতে। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার উপর অধিক হারে দুরুদে পাকের উপহার প্রদান করতে। সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, দুরুদে পাক পাঠ করা কতই না সুন্দর, কতই না উত্তম, কতই না বরকত। এই ঘটনা থেকে এটাও জানতে পারলাম যে কিয়ামতের দিন আল্লাহ ওয়ালাগণ গুনাহগারদেরকে শাফাআত করবেন। মনে রাখবেন, সম্পূর্ণরূপে শাফাআতকে অস্বীকার করা কোরআনের আদেশকেই অস্বীকার করা এবং কুফরি। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর ওলিগণও শাফাআত করতে পারবেন। সুবহানাল্লাহ। এজন্যই তো হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমার মুরিদ কখনো তাওবা ব্যতীত মৃত্যুবরণ করবে না। আবার এরশাদ করেন যে আমার মুরিদ জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। কিসের জন্য? আল্লাহ পাক ওনাদেরকে ওই পাওয়ার দিয়েছেন, আল্লাহ পাক ওনাদেরকে ওই ক্ষমতা দিয়েছেন যে শাফাআত করতে পারবে। আর শাফাআতও পাওয়ার জন্য দয়াও লাগবে এবং শাফাআত পেতে হলেও নসিব লাগবে। আল্লাহ পাক আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত, নেককার বান্দাদের শাফাআত, আল্লাহর ওলিদের শাফাআত আমাদের জন্য আল্লাহ তাআলা নসিব করে দিক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখেন দুরুদে পাক শুধু নিজেকে ক্ষমা করার মাধ্যম না, দুরুদে পাক পাঠের বরকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদে পাক পাঠকারীকে এমন সুসংবাদ শোনালেন যে সে 1 লক্ষ উম্মতকে শাফাআত করতে পারবে। আর তার কাজ ছিল কি, সে দুরূদ শরীফ উপহার দিতে, অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করে ইসালে সওয়াব করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইসালে সওয়াব করা, সাহাবায়ে কেরামদের জন্য সম্ভব আমরা ইসালে সওয়াব করব, আমাদের মৃত যারা রয়েছে, জীবিত যারা আছেন তাদের জন্য আমরা চাইলে ইসালে সওয়াব করতে পারবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আজকের অনুষ্ঠানের যে বিষয় নিয়েছি, আসুন ওই বিষয়ের প্রতি আমরা সামনে অগ্রসর হই। তার আগে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি উপদেশ আমরা শ্রবণ করি। হাদিসে পাকের মধ্যে রয়েছে, আসুন ওনার যে উপদেশ ইনি ইরশাদ করেন, লা খায়রা ফি মাসিয়াতিল্লাহ, লা খায়রা ফি মাসিয়াতিল্লাহ, অর্থাৎ আল্লাহর নাফরমানির মাঝে কখনো কোনো কল্যাণ নেই। আমরা অনেক সময় হাদিসে মুবারকা থেকে শ্রবণ করেছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ পাকের নাফরমানি বা হারাম বস্তুতে কোনো কল্যাণ নেই, এমন অনেক বিষয় থাকে। তো হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বাণী যে আল্লাহর নাফরমানির মাঝে কখনো কোনো কল্যাণ নেই, আসুন এটি আমরা শ্রবণ করার চেষ্টা করি যে আল্লাহ পাকের নাফরমানি অর্থাৎ গুনাহের মধ্যে কোনো কল্যাণ নেই। কারণ আল্লাহ পাকের নাফরমানি যেই কোনো নাফরমানি হোক না কেন এটি গুনাহ। আল্লাহ পাক এর ফরমা বরদার হতে হবে, আল্লাহ পাকের হুকুম নির্দেশের উপর উম্মতকে, বান্দাকে আমল করতে হবে। কোরআনুল কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে আল্লাহ পাকের নিকট কেউ জোরপূর্বকভাবে শাফাআত করতে পারবে না, কিংবা অমুসলিমদের জন্য কোনো শাফাআত নেই। যেমনটি তৃতীয় নম্বর পাড়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতু ওয়ালা শাফাআহ। সূরা বাকারার 254 নং আয়াতে মুবারকায় আল্লাহ তাআলা ইরশাদ করলেন, সেদিন না কোনো বেচা কিনা থাকবে, না কাফেরদের জন্য বন্ধুত্ব এবং না শাফাআত। অর্থাৎ যারা কাফের, সবচেয়ে বড় নাফরমান হচ্ছে অমুসলিমরা, কেননা সে আল্লাহ পাকের দ্বীনকে সে মানল না, সে আল্লাহ পাকের উপর ঈমান আনলো না, আল্লাহ রসুলের উপর ঈমান আনলো না, সেজন্য সে হচ্ছে সবচেয়ে বড় নাফরমান। আর এই নাফরমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে ইরশাদ করলেন যে আজকে তারা বেচা কিনা করছে, তাদের টাকা পয়সা ধন সম্পদ সকল কিছু আছে। হতে পারে আমরা অনেক সময় বলি যে তাদের তো অনেক ধন সম্পদ, কাফেরদেরকে অমুসলিমদেরকে আল্লাহ অনেক দুনিয়াতে অনেক বৃত্তশীল করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব ব্যক্তিদের জন্য বললেন যে কিয়ামতের দিন কোনো বেচা কেনা থাকবে না। যে আমরা দুনিয়াতে আজকে টাকার মাধ্যমে সব করে ফেলছি, বিচারক তাকে আমরা ক্রয় করে ফেলছি টাকা দিয়ে। হ্যাঁ, যিনি সমাজের বড় ব্যক্তি তাকে কিছু দিয়ে আমি তাকে ক্রয় করতে পারছি, যিনি বিচারক আছে বিচার করবে তাকে ক্রয় করতে পারছি, সাক্ষীকে ক্রয় করতে পারছি, আমার পক্ষের রায়কে আমি কিনে নিতে পারছি, অন্য পক্ষের রায় আমি নিজের পক্ষে নিয়ে আসতে পারছি টাকার জোরে, বলের জোরে। তো এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে যেই দিন কোনো বেচা কিনা, বন্ধুত্ব, পরিচয়, হাত, আমি অমুক ভাইয়ের ডান হাত, আমি অমুক ভাইয়ের বাম হাত, আমি অমুক ভাইয়ের দল করি, আমি অমুকের দল করি, এই সকল বিষয় কাল কিয়ামতের দিন কাজে আসবে না। শুধুমাত্র একটাই কাজে আসবে যে আমি উম্মতে মুহাম্মাদি, আমি রসুলের উম্মত, এটি কাজে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যে নাফরমানির মধ্যে কোনো কল্যাণ নেই। এ ব্যাপারে আসুন আমরা সহিহ বুখারী শরীফের 2686 নং হাদিসে মুবারকা আমরা শ্রবণ করি। হযরত নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের বিধিবিধানের অলসতাকারী আর তাতে লিপ্ত হওয়া ব্যক্তিদের উদাহরণ ওই সকল লোকের নেই যারা নৌকায় লটারি করলো, তখন কেউ পেল নিচের অংশ আর কেউ পেল উপরের অংশ। বাস নিচের অংশের লোকের পানির জন্য উপরের অংশের লোকদের কাছে যেতে হবে। তখন তারা একে দুর্ভোগ মনে করে একটি কুঠার নিল এবং নিচের অংশ এক ব্যক্তি ছিদ্র করতে লাগলো। তখন উপরের অংশের লোকেরা তার কাছে এসে জিজ্ঞেস করলো, তোমার কি হয়ে গেল? সে বলল, আমার কারণে তোমাদের কষ্ট হতো, আর পানি ছাড়া তো চলবে না। এবার যদি তারা তার হাত ধরে নেয় তবে তাকে বাঁচিয়ে নিল, আর সে নিজেও বেঁচে গেল। আর যদি তাকে কেউ ওই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তবে তাকে ধ্বংস করবে এবং নিজের জীবনও ধ্বংস করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে পাকের আলোকে মিরাতুল মানাজিরের মধ্যে রয়েছে এই হাদিস শরীফে একটি উদাহরণের মাধ্যমে অসৎ কাজের বাধা দেওয়া এবং নেকির কাজের আদেশ দেওয়ার গুরুত্ব প্রকাশ করা হয়েছে। যদি এরূপ মনে করেন যে আমরুম বিল মারুফ ও নাহয়ুন আনিল মুনকার, অর্থাৎ নেকির দাওয়াত দেওয়া, অসৎ কাজে নিষেধ করা। এই যে হাদিসে মোবারক আমরা শুনলাম, অর্থাৎ এর থেকে আমরা কি বুঝতে পারলাম? যদি আমরা গুনাহ করি, আমাদের সমাজে যদি গুনাহ ছড়ে যায়, আল্লাহ পাকের নাফরমানি ছড়ে যায়, শুধু এটার দিয়ে ক্ষতি নিজের হবে এটা না, বরং সমাজের মধ্যে হবে। আজকে আমি গুনাহ করছি না, কিন্তু আমার সমাজে গুনাহ করছে, তাহলে আল্লাহর নাফরমানির কারণে, তার গুনাহের কারণে একদিন আমিও বিপদে পড়ব। মনে রাখবেন, যদি আপনার পাশের ঘরে আগুন ধরে, তাহলে একদিন আপনার ঘরেও আপনি যদি ওই আগুন নিভাতে না পারেন, আস্তে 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 ওই আগুন আপনার ঘরে চলে আসবে।
তাহলে গুনাহের ক্ষতি, আল্লাহ পাকের নাফরমানির ক্ষতি শুধু যে গুনাহ করে তার হয় না, বরঞ্চ তারও হয়, তার আশেপাশে যারা থাকে তাদেরও হয়। তার মানে হচ্ছে যদি আমি আমার ঘরের মধ্যে আমি নাফরমানি করি, গুনাহ করি, এই গুনাহের ওয়াবাল এটা পরিবারের মা বাবা, ওই ব্যক্তির সন্তান সন্ততি, ওই ব্যক্তির আওলাদ তাদের উপরেও যাবে, ওই ব্যক্তির আত্মীয় স্বজন তাদের উপরেও যাবে। আল্লাহ পাকের নাফরমানির ওবাল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির বাণী যে নাফরমানির মাঝে কখনো কোনো কল্যাণ নেই, লা খায়রা ফি মাসিয়াতিল্লাহ, যে আল্লাহ তাআলার নাফরমানিতে কোনো কল্যাণ নেই, এই ইরশাদে মুবারকা, এই বাণী আমাদেরকে স্মরণ রেখে চলার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, পাঁচটি বিষয় থেকে মুক্তির জন্য পাঁচটি বিষয় থেকে বিরত থাকো। নাম্বার 1, যে জাতি ওজনে কম দেয় আল্লাহ পাক তাদেরকে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি ও শস্য স্বল্পতায় লিপ্ত করে দেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি যা আজকে আমাদের সমাজের যদি আমরা সমাজের দিকে যদি তাকাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে মোবারকা যে পাঁচটি বিষয় থেকে মুক্তির জন্য পাঁচটি বিষয় থেকে বিরত থাকো, অর্থাৎ পাঁচটা কাজ এমন আছে যেটার থেকে যদি আমরা বিরত না হই তাহলে আমরা পাঁচটি বিষয় থেকে মুক্তি পাব না। অর্থাৎ পাঁচটি বিষয়ে জড়িত হওয়ার কারণে পাঁচটি ওয়াবাল আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে, আমাদের উপরে দেওয়া হবে শাস্তিস্বরূপ। নাম্বার 1, যে জাতি ওজনে কম দেয় আল্লাহ পাক তাদেরকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও শস্য স্বল্পতায় লিপ্ত করে দেন। নাম্বার 2, যে জাতি ওয়াদা ভঙ্গ করে আল্লাহ পাক তাদের শত্রুদের তাদের উপর নিয়োজিত করে দেন। নাম্বার 3, যে জাতি যাকাত আদায় করে না আল্লাহ পাক তাদের উপর থেকে বৃষ্টির পানি রুখে দেন, আর যদি চতুষ্পদ প্রাণীরা না থাকতো তবে তাদেরকে পানির একটি ফুটাও দেওয়া হতো না। আল্লাহ। নাম্বার 4, যে জাতির মধ্যে অশ্লীলতা ও নির্লজ্জতা ছড়িয়ে পড়ে আল্লাহ পাক তাদেরকে প্লেগ রোগে আক্রান্ত করে দেন। নাম্বার 5, যে জাতি কোরআনে পাক ব্যতীত বিচার করে আল্লাহ পাক তাদেরকে সীমা লঙ্ঘন অর্থাৎ ভুল বিচার করার স্বাদ ভোগ করান আর তাদেরকে একে অন্যের আতঙ্কে লিপ্ত করে দেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আফসোস, শত কোটি আফসোস, বর্তমান মুসলমানদের মাঝে নেক আমলের মন মানসিকতা খুবই কমে যাচ্ছে। বাস চারিদিকে গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, নেকির দাওয়াতের প্রতি কোনো বিশেষ আগ্রহ নেই।
একটি শিক্ষণীয় বর্ণনা শুনি এবং নিজেকে আল্লাহর আযাবে ভীত করি, যেমনটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতে আমার প্রাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মুবারকা যে হয় তোমরা সৎ কাজের আদেশ দিবে ও অসৎ কাজ থেকে নিষেধ করবে, অন্যথায় আল্লাহ পাক তোমাদের প্রতি শীঘ্রই আযাব পাঠাবেন, অতঃপর তোমরা দোয়া করবে কিন্তু তোমাদের দোয়া কবুল হবে না। আল্লাহ আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে হাদিসে মুবারকা শ্রবণ করলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি বাণী আপনি সমাজে দেখলে কমপক্ষে আপনি এমনও পাবেন 90% ব্যবসায়ী, আমাদের চোখে যদি আমরা দেখি অধিকাংশ ব্যবসায়ী রয়েছে যারা ওজনে কম দেয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ী আছেন যারা এখনও সৎ রয়েছেন, হয়তো যাদের বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিচ্ছেন। জি হ্যাঁ, এটি চ্যাপ্টার হচ্ছে আলাদা। তবে অধিকাংশ আজকে ব্যবসায়ীরা এরা ওজনে কম দেওয়ার চেষ্টা করে। আর আজকে এটার ক্ষতি কি হলো আমরা দেখছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আজকে দেখেন আপনি পুরা পৃথিবীর মাঝে মানুষ হাহাকার, জিনিসপত্রের দাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং শস্য জমিনের মধ্যে শস্যের মধ্যে স্বল্পতা চলে আসবে। আমরা যদি এখন দেখি বর্তমানে আমাদের সমাজে এই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি ওয়াদা যারা ভঙ্গ করবে, যে জাতি ওয়াদা ভঙ্গ করে যখন লিপ্ত হবে, আল্লাহ পাক তাদের শত্রুদেরকে তাদের উপরে নিয়োজিত করে দিবেন। আজ যারা আমাদের চায় না এমন ব্যক্তি আমাদের নিয়োজিত আছে, আমাদের উপরোক্ত ব্যক্তি সে আমার কল্যাণ চায় না। কেন? ওই যে আল্লাহ রসুলের হাদিসে মুবারকা, যখন আমি ওয়াদা ভঙ্গ করব তো আমার উপরে জালিম ব্যক্তিকে, আমার উপরে শত্রুকে নিয়োজিত করে দিবেন। এবং বলা হচ্ছে যারা অশ্লীলতা নির্লজ্জতায় ছড়িয়ে পড়বে আল্লাহ পাক তাদেরকে প্লেগ রোগে আক্রান্ত করবে। এবং যে জাতি কুরআনে পাকের বিচার ব্যতীত অন্য বিচারে যাবে, আল্লাহ পাক তাদেরকে ভুল বিচার করার স্বাদ ভোগ করান আর তাদেরকে একে অন্যের আতঙ্কে লিপ্ত করে দেয়। আজকে মানুষ মানুষকে ভয় পায়, আজকে মানুষ মানুষকে ভয় পায়। জি হ্যাঁ, আজ মানুষ মানুষকে বিশ্বাস করে না। এই জন্য খুবই সুন্দর করে বলা হয় যে এমনিতে তো সাধারণত শয়তানকে মানুষ ভয় পায়, সাধারণত শয়তানকে মানুষ ভয় পায়, কিন্তু বর্তমান সমাজে মানুষ মানুষকে ভয় পায়।
কেন এই কথা বলা হয়? আজকে আমাদের এই অবস্থা কেন? আল্লাহ রসুলের হাদিসে মুবারকা যদি আমরা মনোযোগ দিই তাহলে আমরা বুঝতে পারব। এই জন্য আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের প্রতি আমার আপনার বিশ্বাস রাখতে হবে এবং গুনাহের যে শাস্তি, আর গুনাহ করলে আমরা আজকের অনুষ্ঠান এটাও বুঝতে পারলাম যে আমরা আমাদের জায়গা থেকে এর থেকে বাধা প্রদানও করতে হবে। আমরা অনেক সময় বলি, আরে সে করছে, আমার কি সমস্যা, আরেকজনের সন্তান করছে, আমরা মজা নেই প্রায় সময় যে অমুকের ঘরে এটা চলছে, অমুকের ফ্যামিলিতে এটা চলছে। না, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, সে যারই সন্তান হোক, কোনো গুনাহের, কোনো খারাপ কাজে, কোনো অপরাধ কাজে লিপ্ত হচ্ছে, আমি আমার জায়গা থেকে যেইভাবে সম্ভব, আমি আমার নিজের সন্তানকে যেইভাবে বাঁচাতাম আরেকজনের সন্তানকে এভাবে বাঁচাবো। আমরা অনেক সময় বাঁচাতে গিয়েও আমাদের ভুল হয়। জি হ্যাঁ, বাঁচাতে গিয়েও আমরা এমনভাবে ব্যবহার করি যে যাকে সংশোধন করব তাকে সংশোধনের বিপরীতে আরও কষ্ট দেয়। হ্যাঁ, আমরা তাকে সংশোধন না করে তখনই আমরা তাকে বিচার করতে যাই। তো সব জায়গাতে যদি আমরা বিচার করতে যাই, সংশোধন না করতে যাই, তাহলে আসলে যেই পরিবর্তন আসার কথা বা যে ব্যক্তি অ্যাকসেপ্ট করবে তারও অ্যাকসেপ্ট করার মন মানসিকতা আসবে না যে অমুক ব্যক্তি আমাকে এই কথাটা বলেছে, আমি অ্যাকসেপ্ট করব। আমাদেরকে আমাদের আন্দাজ পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। গুনাহের ক্ষতিসমূহের দিকে তাকিয়ে হলেও আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। আজকে আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দিক। এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।